নমস্কার বন্ধুরা, আজ আমি একটি অসাধারণ রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। দেখুন, এখানে আমি দস্তা কচুর পাতা নিয়ে এসেছি এবং এই পাতাটাকেই আমি আজকে ভর্তা করব। আর এমনভাবে ভর্তা করব যে আপনারা বাড়িতে যখন এটাকে তৈরি করবেন খেয়ে বলবেন অসাধারণ একটি রেসিপি। এখানে দেখুন কত সুন্দর করে আমি পাতাগুলোকে একসাথে বেঁধে নিয়েছি। এভাবে আপনারা একটি সুতার সাহায্যে বেঁধে নিতে পারেন এবং অবশ্যই এটাকে আপনারা এমনি জলে সিদ্ধ না করে ভাপ, ভাতের ভাপে এটাকে সিদ্ধ করে নেবেন। তবে অবশ্যই একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবেন, মানে কচুর পাতাটা তো পাতা যেহেতু ভেসে থাকে সেজন্য পাতাটাকে ডুবিয়ে দেবেন, ডুবিয়ে দিয়ে দিয়ে এইভাবে সিদ্ধ করে নেবেন। তবে এমনভাবে পাতাটাকে ধরতে হবে যাতে এটা ছিঁড়ে না যায় এবং ভাত এর ভিতরে ঢুকে না যায়, তাহলে কিন্তু বাছতে একটু অসুবিধাই হবে। দেখুন, তাও ভাতটা অনেকটাই ঢুকে গেছে। আমি এটাকে ঠান্ডা জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নেব। যেহেতু গরম, এখনই কিন্তু আমি এটাকে খুলতে পারবো না। দেখুন, এটা যখন ঠান্ডা হয়ে গেছে, ভাতটাকে সরিয়ে নিয়েছি, তারপরেও কিছুটা ভাত রয়ে গিয়েছে। এবার আমি পাতা থেকে সুতাটা সরিয়ে নেব। এভাবে সুতা দিয়ে আপনারা করতে পারেন, অথবা আপনারা একটি সাদা কাপড় নিতে পারেন, সেই সাদা কাপড়ে পাতাগুলোকে একসাথে বেঁধে তারপর ভাতের ভিতর দিয়ে ভাপে সিদ্ধ করে নিতে পারেন। সম্পূর্ণ সুতাটা ছড়িয়ে নে ছাড়িয়ে নেওয়ার পর এবার আমি এই পাতা থেকে যে অতিরিক্ত জলটা থাকে সেটাকে বের করে নেব। এইভাবে হাতের সাহায্যে আমি পাতাটাকে চিপে নেব। চিপে নিলে দেখবেন এটা ধরতে আরও সুবিধা হচ্ছে, কারণ জলটা বের হয়ে যাওয়াতে পাতাটা সংকুচিত হয়ে যাচ্ছে। আবার আপনারা এভাবে না করে কড়াইতে অল্প আঁচে এটাকে দিতে পারেন, তাহলে দেখবেন জলটা টেনে নিচ্ছে। তবে এইভাবে চিপে নিলেও কিন্তু ভালো হয়। সম্পূর্ণ জলটা ঝরে না যাওয়া পর্যন্ত আমি এইভাবে চিপতে থাকব। দেখুন তারপরেও কতটা জল বের হচ্ছে। এবার আমার দেখুন জলটা কম হয়ে কমে আসছে। এবার আমি এটাকে মাখিয়ে নেব।
আমি আজ এটাকে ইলিশ মাছ, ইলিশ মাছের যে লেজের টুকরো থাকে সেই লেজের টুকরোটা দিয়ে মাছটাকে ভেজে নিয়েছি। মাছটা আমি পেঁয়াজ দিয়ে ভেজেছি। এবার দুটো শুকনো মরিচ আমি এখানে ভেজে নিয়েছি। শুকনো মরিচটা গরম থাকা অবস্থায় কিন্তু বেটে নিতে হবে অথবা লবণের সাথে দিয়ে গুঁড়ো করে নিতে হবে। আমি এখানে লবণ দিয়ে তারপর শুকনো লঙ্কাটাকে ভালো করে ডলে নেব। ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। কচুর পাতার ভর্তা মাখানোর জন্য এখানে আমি সামান্য লেবু নিয়ে নিয়েছি। যেহেতু কচু পাতা, তার জন্য গলা যদি চুলকায়, এই জন্য আমি আগে থেকেই এই লেবুর টুকরোটা, লেবুর রসটা চিপে এখানে মাখিয়ে নেব। দেখুন কত সুন্দর মাখা হয়ে গেছে। আপনারা অনেকেই হয়তোবা লবণের সাথে তেল দিয়ে তারপরে এইভাবে লঙ্কা ডলে খান, তবে শুকনো লঙ্কার ক্ষেত্রে আগে থেকে তেল দিলে শুকনো লঙ্কাটা বেশি নরম হয়ে যাবে, এই জন্য আগে তেল না দিয়েই আমি এটাকে ডলে নিয়েছি। এবার দেখুন আমি এখানে ইলিশ মাছের যে লেজ দুটো ভেজে রেখেছিলাম সেই লেজ দুটো এখানে কাটা বেছে কচুর সাথে মিশিয়ে দেব। ইলিশ মাছে প্রচুর পরিমাণে কাটা থাকে এবং এই কচু ভর্তার সাথে ইলিশ মাছের যে কোনো অংশই যদি যোগ করা যায় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। যদিও আমার এই মাছের কাটা বাছতে অনেক সময় লেগেছিল, কিন্তু এই মাছ কচুর পাতার সাথে যোগ করাতে কিন্তু খুবই অসাধারণ লেগেছিল খেতে। দেখুন মাছ বাছা আমার হয়ে গেছে। এবার কচুর পাতা দিয়ে আমি একসাথে এটাকে মাখিয়ে নেব। এবার খুব সুন্দর করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি।
অনেকে কচুর পাতাটাকে যখন কড়াইতে দেয় তখন জল ঝরানোর জন্য তারপরে কিন্তু পাটা এবং পুতার সাহায্যে বেটে নেয় বা মিক্সারের ভিতর সমস্ত জিনিস দিয়ে ডলে নিতে পারে। এতে কিন্তু কোনো সমস্যা নেই, যে যার মতন করে ভর্তাটা মাখাতে চান মাখাতে পারেন। আমি তবে সমস্ত কিছুটাই হাত দিয়ে করেছিলাম। তারপরেও দেখছি দু একটা কাটা রয়ে গেছে, সেটা মাখানোর সময় ফেলে দিয়েছি। এই ভর্তাটা এত সুন্দর খেতে হয়েছিল, আপনারা যখন যদি বা একদিন খান তাহলে বুঝতে পারবেন যে ভর্তাটা কত সুন্দর। আমি তো প্রায় দিনই এই ধরনের ভর্তা বানিয়ে খাই। গরম গরম ভাতের সাথে খেতে খুবই সুন্দর লাগে। এবার আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি লেবুর রসটাও। এখানে আপনারা যারা রসুন খেতে পছন্দ করেন অবশ্যই রসুন পুড়িয়ে বা কুচিয়ে এখানে ভেজে দিয়ে দিতে পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তবে এখানে আমি কোনো রসুন ব্যবহার করিনি, শুধু পেঁয়াজ দিয়েই মাখিয়েছি। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটি করে দেখবেন। আমার কাছে ভালো লেগেছে বলেই আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করছি। অনেক সুন্দর করে গুছিয়ে করতে পারিনি, তারপরও যেটুকু করার চেষ্টা করেছি আপনাদের ভালো লাগবে অবশ্যই। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর অবশ্যই কমেন্টে লিখবেন যে কচু কচু ভর্তাটা কেমন খেতে হয়েছে। সবাইকে ধন্যবাদ।